আপনি কি জানেন কোন দেশে পাবলিক ট্রান্সপোর্ট ফ্রি, কোন দেশে রাস্তায় থুতু ফেললে জরিমানা হয়, কোন দেশে বিবাহ বিচ্ছেদ আইনত নিষিদ্ধ, কোন দেশে বাড়ির ছাদে বাগান করা বাধ্যতামূলক, কোন দেশে স্যান্ডেল পরে গাড়ি চালানো নিষিদ্ধ? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন দেশে সবচেয়ে বেশি সরকারি ছুটি রয়েছে? অপশনগুলো হলো Brazil, Indonesia, Iran, Bharat. Iran. কোন দেশে পাবলিক ট্রান্সপোর্ট ফ্রি? অপশন হলো সুইডেন, লুক্সেমবার্গ, দক্ষিণ কোরিয়া, নরওয়ে। লুক্সেমবার্গ। কোন দেশে রাস্তায় থুতু ফেললে জরিমানা হয়? অপশনগুলো হলো ভারত, সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র নাকি চীন? সিঙ্গাপুর। কোন দেশে ট্রাফিক লাইট না মানলে বেশি জেল হতে পারে? Option A Russia, B Saudi Arab, C Canada, D Australia. Saudi Arab. কোন দেশে বেশি মিষ্টি খেলে ট্যাক্স দিতে হয়? অপশনগুলো হলো যুক্তরাজ্য, ডেনমার্ক, সুইডেন নাকি ফ্রান্স? ডেনমার্ক। কোন দেশে সরকার নাগরিকদের জন্য বিনামূল্যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা দেয়? অপশনগুলো হলো ভারত, সুইডেন, কানাডা, যুক্তরাষ্ট্র। সুইডেন। কোন দেশে বিবাহ বিচ্ছেদ আইনত নিষিদ্ধ? Option A Philippine, B Japan, C চীন, ডি মেক্সিকো। ফিলিপাইন। কোন দেশে বাড়ির ছাদে বাগান করা বাধ্যতামূলক? Option A France, B Germany, C Switzerland, D Austria. France. কোন দেশে স্যান্ডেল পরে গাড়ি চালানো নিষিদ্ধ? অপশন এ মালয়েশিয়া, বি যুক্তরাষ্ট্র, সি ব্রাজিল, ডি ভারত।
মালয়েশিয়া। কোন দেশে কিছু নির্দিষ্ট এলাকায় পুরুষদের জন্য দাড়ি রাখা বাধ্যতামূলক? Option A Saudi Arab, B Afghanistan, C Iran, D Pakistan. Afghanistan.